যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মানবিক ও সামাজিক সংগঠন নিয়ে আলোচনা করব। মানবিক ও সামাজিক সংগঠনের কাজ কি, মানবিক ও সামাজিক সংগঠন আমাদের কেন করা উচিত, মানবিক ও সামাজিক সংগঠনে আমাদের সবাইকে কেন যুক্ত থাকা উচিত। আমাদের সমাজে ধনী এবং গরিব দুই শ্রেণীর মানুষ আছে, আবার আমাদের সমাজে ভালো এবং খারাপ দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ অন্যের উপকার করে, আবার এক শ্রেণীর মানুষ অন্যের ক্ষতি করে। এক শ্রেণীর মানুষ অন্যকে সহযোগিতা করে, আরেক শ্রেণীর মানুষ অন্যের হক নষ্ট করে। তো সব মিলিয়ে আমাদের সমাজে ভালো এবং খারাপ দুই শ্রেণীর মানুষ আছে। অনেকেই ভালো খাইতে পারে, ভালো চলতে পারে, তার দৈনন্দিন জীবনে কোনো ধরনের সমস্যা হয় না। আবার এমনও কিছু মানুষ আছে তার ভরণ পোষণ থেকে শুরু করে অনেক সমস্যায় জর্জরিত, তিন বেলা ঠিকমতো ডাল ভাতও খেতে পারে না। সমাজে এরকম অনেক মানুষ আছে, গরিব, অসহায়, চিকিৎসা করতে পারে না। তার চিকিৎসার জন্য হয়তো দেখা গেছে 4-5 হাজার টাকা হলেই তার যে সমস্যা, এই সমস্যাটা চিকিৎসা করার পর ভালো হয়ে যাবে। কিন্তু এই অল্প টাকার জন্য সে চিকিৎসা করতে পারতেছে না, দিন দিন মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছে। চোখ অন্ধ, 10, 15, 20 হাজার টাকা হলে তার চোখের দৃষ্টিশক্তি সে ফিরে পাবে। এরকম অনেকেই আছে, তার ঘর থেকে আকাশ দেখা যায়, এক দুই বান টিন দিলে তার ঘরটা ঠিক হয়ে যাবে, বৃষ্টির পানিতে ভিজবে না। এরকম অসংখ্য সমস্যা জর্জরিত নিম্নবিত্ত কিছু মানুষ, যাদের অনেকে আছে ইনকাম নাই, অনেকে আছে ছেলে নাই, সন্তান নাই, অনেকে এতিম, বিভিন্ন ধরনের মানুষ আছে। আমরা যারা স্বাবলম্বী আছি, চাইলেই হয়তো একজনকে দুই বান টিন কিনে দেওয়া, একটা গরিব মেয়ের বিয়ে দিয়ে দেওয়া, একজনের চোখের চিকিৎসা করানো, বা একজন হতদরিদ্র মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করা একজন পক্ষ হয়তো বা সম্ভব না। আমরা যারা মধ্যবিত্ত আছি, উচ্চবিত্ত যারা আছে, যারা অনেক টাকার মালিক, তারা চাইলে অনেক কিছু করতে পারে। কিন্তু আমরা যারা নিম্নবিত্ত আছি বা মধ্যবিত্ত আছি, তারা কিন্তু যারা গরিব অসহায় তাদের দুঃখটা অনেকটাই আমরা বুঝি। কিন্তু যারা উচ্চবিত্ত আছে তারা এই গরিব অসহায় মানুষদের থেকে অনেক দূরে, তারা বিলাসবহুল জীবনযাপন করে। এই মানুষগুলার কষ্ট তারা বোঝে না। আমরা তো প্রতিদিন দেখি মানুষগুলার কষ্ট, তাদের জন্য আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। তো আমরা চাইলেও মধ্যবিত্তরা ওই মানুষগুলোকে আমরা ওইভাবে সহযোগিতা করতে পারি না। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একটা সংগঠনে যুক্ত হতে পারি, সেটা হতে পারে মানবিক, সেটা হতে পারে সামাজিক।
একটা এতিম ছেলে, তার পড়ালেখায় ভালো জ্ঞান আছে, সে যদি ভালো পড়ালেখা করে ভবিষ্যতে সে অনেক বড় ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, দেশের একটা সম্পদ হতে পারবে। তাকে যদি আমরা পড়ালেখার খরচটা দিয়ে যদি পড়ালেখা চালিয়ে নিয়ে যেতে পারি, একদিন সেই দেশের সম্পদ হিসাবে কাজ করবে। এটা আমাদের জন্য ভালো, আমাদের জন্য গর্বের। একটা ছেলে পড়াশোনা করতে কত টাকা প্রয়োজন? আমরা সবাই মিলে চাইলে, সমাজে তো সবাই অসহায় না, হয়তো অল্প কিছু সংখ্যক মানুষ অসহায়। আমরা সবাই মিলে একটা সংগঠনের মাধ্যমে যদি যুক্ত হতে পারি, একটা সংগঠনে যদি সবাই থাকতে পারি, 500 জন মানুষ যদি একটা সংগঠনে থাকে, 10 টাকা দিলে 5000 টাকা, 1 টাকা করে দিলে 500 টাকা, তাহলে কারো গায়ে লাগবে না। দশের লাঠি একের বোঝা। আমরা অল্প অল্প দিয়ে একটা টাকা জমিয়ে আমরা একটা মানুষকে টিন কিনে দিতে পারি, আমরা একটা মানুষের চোখের চিকিৎসা করাতে পারি, একটা এতিম ছেলেকে জামা কাপড় কিনে দিতে পারি, তার পড়ার ব্যবস্থা করতে পারি। এইভাবে সমাজে আমরা অসংখ্য ভালো কাজ করতে পারি। একটা রাস্তা ভেঙে গেছে, এই রাস্তাতে আমরা সবাই মিলে শ্রম দিয়ে, একটু ইট দিয়ে, একটু মাটি দিয়ে রাস্তাটা সংস্কার করে দিতে পারি। কোনো একটা জায়গাতে টিউবওয়েল নাই, বিশুদ্ধ পানি খেতে পারে না, একটা টিউবওয়েল আমরা বসাই দিতে পারি। কোনো জায়গাতে অনেকগুলো মানুষ যাতায়াত, অনেকগুলো মানুষের বসবাস, একটা পাবলিক টয়লেট নাই, খোলা জায়গায় পায়খানা প্রস্রাব করতে হয়, আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে একটা টয়লেট বসাই দিতে পারি। এই ভালো কাজগুলো আমরা সবাই ঐক্যবদ্ধ হলে করা সম্ভব, এককভাবে এটা কোনোভাবেই সম্ভব না। আমরা যদি ঐক্যবদ্ধভাবে সামাজিক এবং মানবিক একটা সংগঠন রান করতে পারি, একটা সংগঠন পরিচালনা করতে পারি সঠিকভাবে, আমাদের এলাকাতে কোনো ধরনের অসহায়, হতদরিদ্র, ক্ষুধার্ত মানুষ থাকবে না, অশিক্ষিত মানুষ থাকবে না। আমরা চাইলে সমাজের চেহারাটাকে আমরা বদলে দিতে পারি। তার জন্য আমাদের দরকার মানবিক একটা মন, তার জন্য দরকার ভিতর থেকে মানুষের উপকার করবে চিন্তা চেতনা কাজ করতে হবে। আপনার কাছে অর্থ নাই, সমস্যা নাই, আপনার মানবিক চিন্তা ভাবনা আছে, আপনি পরোপকারী, আপনি মানবিক একটা সংগঠনে যুক্ত হন, আপনি একটু শ্রম দেন। আপনার টাকা আছে, আপনি টাকা দেন। কেউ বুদ্ধি দেবে, কেউ শ্রম দেবে, কেউ মেধা দেবে, কেউ টাকা দেবে, এটাই হচ্ছে স্বাভাবিক। সব কিছু মিলিয়ে আপনি আমি চাইলে একটা মানবিক সামাজিক সংগঠন গড়ে তুলতে পারি এবং এই মানবিক সামাজিক সংগঠন থেকে আমাদের সমাজটা আলোকিত হতে পারে। কেউ উদ্যোগ নেবে, কেউ পরামর্শ দেবে, কেউ শ্রম দেবে, কেউ ঘাম দেবে, সব মিলিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে যদি মানবিক সংগঠন হয়, একটা করে যদি সামাজিক সংগঠন হয়, আমি বিশ্বাস করি আমাদের চারপাশ সুবাসিত হবে, আমাদের চারপাশ অনেক সুন্দর হবে। তাই আসুন আমরা নিজ থেকে মানবিক এবং সামাজিক সংগঠনের উদ্যোগ নেই। আর যদি আপনার ওয়ার্ডে এলাকায় যদি মানবিক সংগঠন থাকে, আপনি যুক্ত হন, সামর্থ্য অনুযায়ী তাদেরকে একটু অর্থনৈতিকভাবে একটু সাপোর্ট।